মধ্যমগ্রাম তিন নম্বর শ্রীনগরে দু কাঠা কর্নার প্লটের উপর একটা একতলা ফুল টাইলস কমপ্লিটেড বাড়ি। বাড়িটার দুদিকেই বারো ফুটের রাস্তা দেয়া আছে, যে কোনো ছোট বড় গাড়ি চলে আসবে। বাড়ি থেকে মধ্যমগ্রাম চৌমাথার দূরত্ব around one point five kilometre. আপনার বাড়ির সামনেই টোটো পেয়ে যাচ্ছেন, ডাইরেক্ট টোটো ধরে আপনি মধ্যমগ্রাম চৌমাথায় চলে যেতে পারছেন। বাড়ির কাছেই স্কুল, বাজার পেয়ে যাচ্ছেন। বাড়িটায় ঢোকার জন্য দুখানা এন্ট্রি পাচ্ছেন। বাড়িটা এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে, কমপ্লিট হয়ে গেলে বাড়িটা আরো সুন্দর লাগবে দেখতে। গেট দিয়ে ঢুকেই একটা বড় সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন। সিঁড়ির নিচে একটা বড় সাইজের রিজার্ভার করা আছে, রিজার্ভারটার ক্যাপাসিটি মোটামুটি পাঁচ হাজার থেকে ছ হাজার লিটার। লিভিং রুম থেকে ডান দিকে এটা ফার্স্ট বেডরুম। এটা একটা বড় সাইজের ব্যালকনি, ব্যালকনির উপরটা স্টোরেজের জায়গা দেয়া আছে। এটা সেকেন্ড বেডরুম। বেডরুমগুলো মোটামুটি এগারো বারো বারো তেরো সাইজের আছে। রান্নাঘরটা পুরো টাইলস দিয়ে কমপ্লিট করা এবং যথেষ্ট বড় রান্নাঘর। বাথরুমের উপরে একটা লফট ছাদ করা আছে, এখানে আপনারা স্টোরেজ হিসেবে ইউজ করতে পারেন। এটা বাথরুম, বাথরুমটাও টাইলস দিয়ে কমপ্লিট করা। বাড়িটার আস্কিং প্রাইস বিয়াল্লিশ লক্ষ। সিঁড়িটা মার্বেল দিয়ে কমপ্লিট করা আছে। ষোলো রড দিয়ে বাড়িটা করা আছে, আপনি চাইলে এর উপর দোতলা তিনতলাও করতে পারবেন। আরও ডিটেলসে জানতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন। এরম আরও ভালো ভালো প্রপার্টির ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন।